সুপ্রিয় দর্শক, দীর্ঘ দীর্ঘ ষোলো বছর যে রাস্তাটি হয় নাই বন্দরনগরী চট্টগ্রাম আটত্রিশ নং ওয়ার্ড বাকের আলী ফকিরের টেক বরকানপাড়া, এই রাস্তাটি দীর্ঘ ষোলো বছর অবহেলিত ছিল এবং এই এলাকার মানুষ বারো মাস পানির ভিতরে ছিলেন এবং যখন বৃষ্টি এবং বর্ষাকাল ছিল তখন প্রতিটি ঘরে আড়াই ফুট তিন ফুট এবং রাস্তার মাঝে থাকতো পানি মিনিমাম চার ফুট। এই অবস্থায় মানুষ এই এলাকার বসবাস করে আসছেন। তো আমরা দীর্ঘদিনের এই অবহেলিত রাস্তার মধ্যে কিন্তু পাঁচ পাঁচই আগস্ট পর সরকার পরিবর্তন হওয়ার পরে এই আমাদের বাকের আলী বরকানপাড়ার রাস্তার কাজটি নির্মাণের জন্য নতুনভাবে কাজটি হাতে নিয়েছেন আটত্রিশ নং ওয়ার্ডের বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি হানিফ সওদাগর। এই হানিফ সওদাগরের উদ্যোগে এই এলাকার উন্নয়নের কাজ চলমান রয়েছে। আমরা বিস্তারিত কাজের সম্পূর্ণটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কিছু কথা বলবো, আমাদের সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বরকানপাড়ার যে উন্নয়ন কাজের প্রায় এই এলাকার কাজের প্রায় এইট্টি পার্সেন্ট কাজ প্রায় শেষ, টোয়েন্টি পার্সেন্ট কাজ রয়েছে। তার মাঝে আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আমরা বন্দর থানা আটত্রিশ নং বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি হানিফ সওদাগর এবং কন্ট্রাক্টর আছেন লিটন ভাই এবং তার মাঝে আছেন আবার সঞ্জয় বাবু এবং সকলকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ার সহ সকল সংশ্লিষ্ট যারা জড়িত যাদের সহযোগিতা এই রাস্তা দীর্ঘ ষোলো বছর পরে এই এলাকার মানুষ রাস্তা চলাচলের অন্তত পায়ে জুতা জুতা পায়ে দিয়ে অন্তত এই রাস্তায় চলাচল করতে পারছেন। অন্তত তাদের সকলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিশেষ করে আরেকটা কথা না বললে নয়, এই এলাকার রাস্তার জন্য আরও দৌড়াদৌড়ি আরও বিশেষভাবে খুব পরিশ্রম করে গেছেন এই এলাকার শান্তি উন্নয়ন কমিটির সভাপতি নাহিদ ভাই এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ হায়দার আলী ভাই সহ কার্যকরী কমিটির যারা আছেন সকল নেতাকর্মীরা, তারা সকল প্রতি প্রায় সময় তারা এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অফিসে এবং যাতায়াত এবং গিয়েছেন বারবার এই রাস্তাটির জন্য এবং অক্লান্ত পরিশ্রম করে গেছেন। তার মাঝে এলাকার প্রত্যেকটি লোক এলাকার প্রত্যেকটি লোক এবং এলাকার ছোটো ভাই বড় ভাই এবং সর্বশ্রেণীর সর্বসাধারণ এই এলাকার এই রাস্তাটির জন্য আন্তরিকভাবে পরিশ্রম করে যাচ্ছেন এবং রাস্তাটা হওয়ার জন্য সকলের কাছে বিনীতভাবে অনুরোধ জানিয়েছেন। এবং বিগত সরকারের আমলে যে কাউন্সিলর ছিলেন ওই কাউন্সিলরের কাছে একাধিকবার শত শতবার এই রাস্তাটি হওয়ার জন্য গিয়েছেন, কিন্তু কোনো আমলে নেন নাই।
হুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তার উপরে স্ল্যাব হয়ে গেছে পাশে, আর এর উপরে এখন শুধু সোলিং দিবে, সোলিংয়ের উপরে ঢালাই হয়ে যাবে, ঢালাই হওয়ার পরে রাস্তা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের আপনাদের আমরা যে বলছি যে এইট্টি পার্সেন্ট কাজ প্রায় শেষ, বিশ পার্সেন্ট কাজ বাকি আছে। তার মধ্যে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি কন্ট্রাক্টর লিটন ভাইকে, ওদের যথেষ্ট আন্তরিকতা ছিল, আন্তরিকতার কারণেই দ্রুত কাজটা হয়ে যাচ্ছে। এবং তার মাঝে আবার সিটি কর্পোরেশনের যে ইয়ে আছে এই সঞ্জয় দা, সঞ্জয় দাদাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এবং এখানে বাহাদুর ভাই আছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই কাজ রাস্তার জন্য সকলে পরিশ্রম করে যাচ্ছেন এবং সকলের আন্তরিকতার কোনো কমতি পাওয়া যায়নি। অতি দ্রুত আপনারা দেখছেন রাস্তার কাজ মোটামুটি এদিকে প্রায় শেষ হয়ে শেষের পথে এবং শুধু উপরে দিয়ে ঢালাই হবে। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আমাদের এই বরকানপাড়ার বাসীর জন্য দোয়া করবেন। আমাদের আরও এই রাস্তাটা নিয়ে আমাদের স্বপ্ন আছে যে আমরা এই রাস্তার দুই পাশে আমরা লাইটিংয়ের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সিটি কর্পোরেশনকে বলি, দুই পাশের রাস্তার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলি লাইটিং ব্যবস্থা করব এবং এই রাস্তা এবং মেইন মেইন সড়ক থেকে এই রাস্তা দিয়ে আমরা নতুন রাস্তা দিয়ে ওয়াশার ফাইভ এবং কীভাবে আনা যায় সেটির জন্য আমরা মাননীয় মেয়র মহোদয়ের কাছে যাব এবং আমাদের এলাকার উন্নয়ন কমিটির যেমন সভাপতি নাহিদ সাহেবও বলছেন এবং সাধারণ সম্পাদকও বলছেন, কার্যকরী কমিটির সকলে বলছেন, আবার এলাকার সকল ব্যক্তিরা বলছেন এবং এলাকার সকল মুরব্বীরা বলছেন, কিন্তু যাতে ওয়াশার লাইন যাতে অতি দ্রুত আনা যায় এই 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 মুহূর্তে যখন রাস্তার কাজ চলছে, এই চলমান অবস্থার মাঝে ওয়াশার লাইন যদি ঢুকানো যায় তাহলে সবচেয়ে সুবিধা হবে। সুপ্রিয় দর্শক, আমরা সব সর্বশেষ আবারও স্মরণ করছি বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি হানিফ সওদাগর, ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি বরকানপাড়া এলাকাবাসীর পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী ওনাকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ওনারাও এই রাস্তার প্রতি সুদৃষ্টি ছিলেন এবং আরও মাহবুব রহমান শামীম ভাই ওনারও রাস্তার প্রতি সুদৃষ্টি ছিলেন এবং সকলের সকল নেতাকর্মীদের এই রাস্তার প্রতি বিএনপির এবং সকল নেতাকর্মীদের এই রাস্তার বরকানপাড়ার প্রতি দীর্ঘ সতেরো বছরের অবহেলিত রাস্তার প্রতি সকলের সুদৃষ্টি থাকার কারণে এই রাস্তার কাজ অনেকটাই এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। যে রাস্তা যেই রাস্তা দিয়ে মানুষ অনেকে কথাটা বলতে খুব লজ্জা হয় যে আবর্জনা ময়লা বাথরুমের পায়খানার পানি দিয়ে আমরা চলাফেরা চলাচল করতাম এবং মাথার জুতা তো পায়ে দিয়ে চলাচল করা সম্ভব ছিল না এবং আমরা এই এলাকার মানুষ কিছু কিছু মানুষ এমন অবস্থায় এমন অবস্থায় ছিল আমরা ফ্যান ফুরি বাইরে যাওয়ার সুযোগ ছিল না এবং মাথার নিচে পায়ের লুঙ্গি কাপড়ের লুঙ্গি মাথায় বেঁধে যাইতে হতো, লুঙ্গি চেঞ্জ করতে হতো, এত অবস্থা ছিল, খুব ভয়াবহ খারাপ অবস্থায় ছিল এই রাস্তা। যাক, আমরা সকলকে আবারও আমাদের বরকানপাড়াবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যাদের সহযোগিতার কারণে এই বাকের আলী ফকিরটেক বরকানপাড়ার রাস্তার কাজ সম্পূর্ণ হতে যাচ্ছে। আমরা তাদেরকে আশা করি রাস্তার কাজ সম্পূর্ণ হওয়ার পরে আমরা তাদেরকে ফুলের ফুলের শুভেচ্ছা দিয়ে আমরা তাদেরকে গ্রহণ করব এবং তাদেরকে আমরা সাধুবাদ জানাবো এবং তাদেরকে কীভাবে আমরা সেই সংবর্ধনা দেওয়া যায় সে বিষয়ে আমরা আমাদের এলাকাবাসী এবং মহল্লা কমিটির পক্ষ থেকে এবং শান্তি উন্নয়ন কমিটির পক্ষ থেকে।